এখানে এখানে তো সবাই পলিটিক্স করতেছে গণভূতানের গত বছর একসাথে মিছিলেন একদিন পরে দুই দুই কালকে আসে এখানে অংশগ্রহণ করলে সমস্যা কী পর পরের দিন পরের দিন তুই যদি বলিস তাহলে তোর সাথে থাকবো সমস্যা নাই তো আরে ভাই ওরা তো মাদার সংগঠন ওরা বিএনবি সংগঠন না আমরা এখন আমি আমি শোন আমি বলি তো

Bye. there it is